প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আজ আমার ভিডিওতে আপনারা একটি গুরুত্বপূর্ণ, আকর্ষণীয় এবং তথ্যমূলক পরিবেশন দেখতে পাবেন। উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনে আগামী 2026-এর কী ফলাফল হতে পারে তার একটা প্রেডিকশন বা অনুমান আমার Social Reflex ইউটিউব চ্যানেলে আমি উপস্থাপন করতে চলেছি। আপনারা সকলেই অবগত আছেন, উত্তরবঙ্গের 8টি জেলার বিভিন্ন পর্যায়ের সমীক্ষা আমি আমার চ্যানেলে উপস্থাপন করেছি। আপনারা ভিডিওগুলি ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। মমতা ব্যানার্জির সঙ্গে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, জাতীয় কংগ্রেস এবং সিপিআইএম তথা বামফ্রন্ট এঁটে উঠতে পারবে কিনা তা দেখার জন্য সকল বঙ্গবাসী 2026-এর বিধানসভার দিকে তাকিয়ে আছে। উত্তরবঙ্গের লোকসভা আসন 8টি। এই 8টি আসনের মধ্যে বিজেপির দখলে আছে 6টি লোকসভা আসন: দার্জিলিং, আলিপুরদুয়ার, মালদা উত্তর, বালুরঘাট, জলপাইগুড়ি এবং রায়গঞ্জ। আমার এখানে উদ্দেশ্য লোকসভা আসন নিয়ে নয়, উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনের সমীক্ষা আমি এখানে উপস্থাপন করব। উত্তরবঙ্গের লোকসভা আসন 8টির মধ্যে একমাত্র তৃণমূলের দখলে আছে কোচবিহার আসনটি। 2024-এর লোকসভা নির্বাচনে কোচবিহার আসনটি তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে এবং উত্তরবঙ্গের 8টি লোকসভা আসনের মধ্যে কংগ্রেসের দখলে আছে মালদা দক্ষিণ লোকসভা আসনটি। তো বন্ধুরা, এবার শুরু করা যাক 26শে নবান্ন দখলের লড়াইয়ে উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনের সম্ভাব্য ওপিনিয়ন পোল কী হতে পারে। আমার চ্যানেলে বিভিন্ন জেলার ওপিনিয়ন পোল আমি ইতিমধ্যে প্রকাশ করেছি, একসাথে উত্তরবঙ্গের সমীক্ষা আমি এখানে প্রকাশ করতে চলেছি। প্রথমে জলপাইগুড়ি জেলার কথায় আসি। এই জেলার মোট বিধানসভা আসন সংখ্যা 7টি। 2021-এ মাল বিধানসভা আসনটি তৃণমূলের দখলে ছিল। 2026-এ তৃণমূল কংগ্রেস আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার ধূপগুড়ি বিধানসভা আসনের কথায় আসি। 2021-এ আসনটি বিজেপির দখলে থাকলেও 23-এর উপনির্বাচনে তৃণমূল দখল করেছিল। 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি আসনটি পুনরুদ্ধার করতে চলেছে। ময়নাগুড়ি বিধানসভা আসনটি 21-এ বিজেপির দখলে ছিল। 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের অনুমান। রাজগঞ্জ বিধানসভা আসনটি 21-এ তৃণমূলের দখলে ছিল। 26-এর বিধানসভা নির্বাচনেও তৃণমূল আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা আসনটি বিজেপি শক্ত ঘাঁটি, 21-এ আসনটি বিজেপি দখল করেছিল। 26-এ বিধানসভা নির্বাচনে আসনটি বিজেপির দখলে থাকবে বলেই আমার চ্যানেলের প্রেডিকশান। নাগরাকাটা বিধানসভা আসনটি 21-এ বিজেপির দখলে ছিল। 26-এর বিধানসভা নির্বাচনেও বিজেপি আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের প্রেডিকশন। তো বন্ধুরা, আপনারা দেখছেন উত্তরবঙ্গের 54টি আসনের সম্ভাব্য ফলাফল।
এবার জলপাইগুড়ি বিধানসভা আসনের কথায় আসি। 2021-এ এই আসনটি তৃণমূল কংগ্রেস দখল করেছিল। 2024-এও লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এগিয়ে আছে। 26-এ আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে যেতে পারে। এবার কোচবিহার জেলার কথায় আসি। এই জেলার মোট বিধানসভা আসন সংখ্যা 9টি। লোকসভা আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল তৃণমূল কংগ্রেস। মাথাভাঙা বিধানসভা আসনটি 21-এর বিধানসভা নির্বাচনে বিজেপির দখলে ছিল এবং 26 সালেও আসনটি বিজেপি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। শীতলকুচি বিধানসভা আসনটি 21-এ বিজেপি দখল করেছিল, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে আসনটি বিজেপির হাতছাড়া হতে চলেছে। তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করতে পারে। সিতাই বিধানসভা আসনটি তৃণমূলের শক্ত ঘাঁটি। 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল জয়লাভ করেছিল। 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল আসনটি নিজেদের দখলে রাখতে পারবে। তুফানগঞ্জ বিধানসভা আসনটি বিজেপি শক্ত ঘাঁটি। 21-এর বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল। 26-এর বিধানসভা নির্বাচনেও বিজেপি এখানে জয়লাভ করতে পারে। মেখলিগঞ্জ বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেস 21-এর নির্বাচনে করায়ত্ত করেছিল। 26-এর বিধানসভা নির্বাচনেও আসনটি তৃণমূল দখলে থাকবে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। নাটাবাড়ি বিধানসভা আসনটি 21-এ বিজেপি দখল করেছিল। 26-এর বিধানসভা নির্বাচনে আসনটি বিজেপির দখলে থাকবে বলেই আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার দিনহাটা বিধানসভা আসনের কথায় আসি। 21-এর বিধানসভা নির্বাচনে আসনটি তৃণমূলের করায়ত্ত ছিল। 26-এর বিধানসভা নির্বাচনেও তৃণমূল আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে। কোচবিহার উত্তর বিধানসভা আসনটি 21-এর বিধানসভায় বিজেপির দখলে গিয়েছিল। 26-এর বিধানসভা নির্বাচনেও এই আসনটি বিজেপির দখলে থাকবে বলেই আমার চ্যানেলের প্রেডিকশান। এবার কোচবিহার দক্ষিণ বিধানসভা আসনের কথায় আসি। এখানে 21 সালে বিজেপি জয়লাভ করলেও 2026-এর বিধানসভা নির্বাচনে কোচবিহার দক্ষিণ বিধানসভা আসনটি তৃণমূল বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কালিম্পং জেলায় একটিমাত্র বিধানসভা আসন আছে। 2021-এর বিধানসভা নির্বাচনে গোর্খা জনমুক্তি মোর্চা এই আসনে বিজেপিকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে পরাজিত করেছিল। 26-এর বিধানসভা নির্বাচনে এই আসনে নবগঠিত ভারতীয় গোর্খা জনশক্তি ফ্রন্ট জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার দার্জিলিং জেলার কথায় আসি। দার্জিলিং জেলার বিধানসভা আসনের সংখ্যা 5টি। এই 5টি বিধানসভা আসনে 21-এর নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল। শিলিগুড়ি বিধানসভা আসন বিজেপি শক্ত ঘাঁটি, একদা বামফ্রন্টের দুর্গ। শিলিগুড়িতে এখন পদ্মফুলের রমরমা। 21-এর বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল। 26-ও বিজেপি এই আসনে জয়লাভ করতে পারে। মাটিগাড়া নকশালবাড়ি আসনটি বিজেপি শক্ত ঘাঁটি। 21-এর বিধানসভা নির্বাচনে বিজেপি এখানে সহজেই জয়লাভ করেছিল এবং আগত 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি এই আসনটি দখলে রাখতে সক্ষম হবে। ফাঁসি দেওয়া বিধানসভা আসন 21-এ বিজেপির দখলে ছিল। 26-এর বিধানসভা নির্বাচনেও বিজেপি এই আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার Social Reflex ইউটিউব চ্যানেলের অনুমান। কার্শিয়াং বিধানসভা আসনটি 21-এর বিধানসভায় বিজেপির দখলে ছিল। 26-এর বিধানসভা নির্বাচনে কার্শিয়াং বিধানসভা আসনটি বিজেপির দখলে থাকবে বলেই আমার চ্যানেলের বিশ্বাস। দার্জিলিং বিধানসভা আসনটি 21-এর বিধানসভায় বিজেপির দখলে ছিল। 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি এই আসনে সহজেই জয়লাভ করবে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, দার্জিলিং জেলার 5টি বিধানসভা আসনে বিজেপি আবারও জয়লাভ করতে পারে। এবার আলিপুরদুয়ার জেলার কথায় আসি। এখানে মোট বিধানসভা আসনের সংখ্যা 5টি। আলিপুরদুয়ার লোকসভায় বিজেপি পরপর দুবার বিজয়ী হয়েছে। প্রথমে মাদারিহাট বিধানসভার কথায় আসি। 21-এর বিধানসভায় আসনটি বিজেপির হাতে ছিল। 24-এর উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করলেও 26-এর বিধানসভা নির্বাচনে আবার আসনটি তৃণমূলের কাছ থেকে বিজেপির কাছে যেতে পারে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার আলিপুরদুয়ার বিধানসভা আসনের কথায় আসি। আলিপুরদুয়ার বিধানসভা আসন কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল, কিন্তু এখানে বর্তমানে পদ্মফুলের রমরমা। 21-এ বিজেপি জয়লাভ করেছিল, 26-এর বিধানসভা নির্বাচনেও এখানে বিজেপি সহজেই জয়লাভ করবে। কুমারগ্রাম বিধানসভা আসনে 21-এর বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল, 26-এর বিধানসভা নির্বাচনেও বিজেপি এই আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। এবার কালচিনি বিধানসভা আসনের কথায় আসি। এখানে 21-এ বিজেপি জয়লাভ করেছিল, 26-এ তৃণমূলের সঙ্গে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই হলেও আসনটি শেষ পর্যন্ত বিজেপির দখলে থাকবে বলেই আমার চ্যানেলের প্রেডিকশান। ফালাকাটা বিধানসভা আসনটি 21-এ বিজেপির দখলে ছিল, কিন্তু বর্তমানে বিজেপি এখানে সাংগঠনিক শক্তি অনেকটা হ্রাস পেয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল এই আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে। এবার উত্তর দিনাজপুর জেলার কথায় আসি। এই জেলার মোট বিধানসভা আসন সংখ্যা 9টি এবং এই 9টি বিধানসভা আসন উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনের মধ্যে অন্যতম। ইটাহার বিধানসভা আসনে 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের দখলে ছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে আসনটি পুনরায় তৃণমূল কংগ্রেসের দখলে থাকবে বলেই আমার চ্যানেলের প্রেডিকশান। এবার উত্তর দিনাজপুর জেলার অন্যতম বিধানসভা আসন কালিয়াগঞ্জ বিধানসভা আসনের কথায় আসি। 21-এ এখানে বিজেপি জয়লাভ করেছিল, 26-এ নবান্ন দখলের লড়াইয়ে কালিয়াগঞ্জ বিধানসভা আসনটি বিজেপির দখলে থাকবে বলেই আমার চ্যানেলের অনুমান। ইসলামপুর বিধানসভা আসনটি তৃণমূলের শক্ত ঘাঁটি। 21-এ এখানে তৃণমূল কংগ্রেস সহজেই জয়লাভ করেছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে আবারও জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। রায়গঞ্জ বিধানসভা আসনটি 21-এ বিজেপির দখলে ছিল, 24-এর উপনির্বাচনে তৃণমূল জয়লাভ করলেও 26-এর বিধানসভা নির্বাচনে আসনটি পুনরায় বিজেপি পুনরুদ্ধার করতে পারে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। এবার একটি গুরুত্বপূর্ণ খবর হলো, উত্তরবঙ্গের অন্যতম বিধানসভা কেন্দ্র চাকুলিয়া বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে। 21-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও 26-এর বিধানসভা নির্বাচনে এই আসনটি জাতীয় কংগ্রেস তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। করণদিঘি বিধানসভা আসনটি 2021-এ তৃণমূল জয়লাভ করেছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনে পুনরায় এই আসনে ঘাসফুল ফুটতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। হেমতাবাদ বিধানসভা আসনটি 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস করায়ত্ত করেছিল, কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে এই আসনে পদ্মফুল ফুটতে পারে।
বন্ধুরা, আপনারা দেখছেন উত্তরবঙ্গের বিভিন্ন আসনের সমীক্ষা। গোয়ালপোখর বিধানসভা আসনটি তৃণমূলের শক্ত ঘাঁটি। 21-এ তৃণমূল এখানে জয়লাভ করেছিল। 26-এ বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস সহজেই গোয়ালপোখর বিধানসভা আসনে জয়লাভ করতে পারে। চোপড়া বিধানসভা আসন 21-এ তৃণমূল জয়লাভ করেছিল। 26-এর বিধানসভা নির্বাচনে চোপড়া বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস সহজেই জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। এবার দক্ষিণ দিনাজপুর জেলার মোট বিধানসভা আসনের সংখ্যা 6টি। দক্ষিণ দিনাজপুর জেলায় তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে। প্রথমে কুশমন্ডি বিধানসভা আসনের কথায় আসি। 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল আসনটি এবং 26-এ নবান্ন দখলের লড়াইয়ে এই আসনটি পুনরায় তৃণমূল কংগ্রেস দখল করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। গঙ্গারামপুর বিধানসভা আসনটি 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপির কাছে পরাজিত হয়েছিল, কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আসনটি বিজেপির কাছ থেকে পুনরুদ্ধার করতে পারবে বলে আমার চ্যানেলের অনুমান। বালুরঘাট বিধানসভা আসন বিজেপির শক্ত ঘাঁটি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বাড়ি এখানে। 21-এ এখানে বিজেপি জয়লাভ করেছিল এবং 26-এও বিজেপি এই আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। হরিরামপুর বিধানসভা আসন তৃণমূলের শক্ত ঘাঁটি। 21-এ তৃণমূল এখানে জয়লাভ করেছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই আসনটি নিজেদের দখলে রাখতে পারবে বলেই আমার চ্যানেলের অনুমান। তপন বিধানসভা আসন বিজেপি শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে। 21 সালের বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি জয়লাভ করেছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি এখানে সহজেই জয়লাভ করতে পারে। কুমারগঞ্জ বিধানসভা আসনটি 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল এবং 26-এ নবান্ন দখলের লড়াইয়ে কুমারগঞ্জ বিধানসভা আসনে আবারও ঘাসফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। তো বন্ধুরা, আপনারা দেখছেন উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনে 2026-এর নবান্ন দখল লড়াইয়ে সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা প্রাথমিক পূর্বাভাস বা সম্ভাব্য ওপিনিয়ন পোল। এবার মালদহ জেলার কথায় আসি। মালদহ জেলার মোট বিধানসভা আসনের সংখ্যা 12টি। অতীতে জাতীয় কংগ্রেসের দুর্গ ছিল মালদহ জেলা। ABA Gani Khan Chowdhury কংগ্রেসের একচ্ছত্র নেতা ছিলেন মালদহ জেলার। প্রথমে চাঁচল বিধানসভা আসনের কথায় আসি। 21-এর বিধানসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও 26-এর বিধানসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আসনটি নিজেদের দখলে আনতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের অনুমান। মালতীপুর বিধানসভা আসন এককালে কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল। 21-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের কাছ থেকে আসনটি ছিনিয়ে নিতে পারে জাতীয় কংগ্রেস। হাবিবপুর বিধানসভা আসন এখানে বিজেপির শক্ত ঘাঁটি। 21-এ বিজেপি জয়লাভ করেছিল এবং 26-এর নবান্ন দখলের লড়াইয়ে বিজেপি পুনরায় এই আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। গাজল বিধানসভা আসন বিজেপি শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে। 21-এ এখানে বিজেপি জয়লাভ করেছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনেও বিজেপি এই আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে।
মানিকচক বিধানসভা আসন কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল। 21-এ এখানে তৃণমূল জয়লাভ করলেও 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে জাতীয় কংগ্রেস এই আসনটি নিজেদের দখলে আনতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। হরিশ্চন্দ্রপুর বিধানসভা আসন 21-এর নির্বাচনে তৃণমূলের দখলে ছিল এবং 26-এ নবান্ন দখলের লড়াইয়ে আসনটি পুনরায় তৃণমূল কংগ্রেস দখল করতে পারে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। মালদহ জেলার সুজাপুর বিধানসভা আসন কংগ্রেসের প্রবাদ প্রতিম নেতা গনি খান চৌধুরীর বাড়ি ছিল। 21-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস আসনটি দখল করেছিল, কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আসনটি নিজেদের দখলে আনতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার রতুয়া বিধানসভা আসনটি 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের দখলে ছিল এবং 26-এর নবান্ন দখলের লড়াইয়ে আসনটিতে পুনরায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। বৈষ্ণবনগর বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আসনটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে বলে আমার চ্যানেলের পূর্বাভাস। মোথাবাড়ি বিধানসভা আসন 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল জয়লাভ করেছিল এবং 26-এ নবান্ন দখলের লড়াইয়ে এই আসনটি পুনরায় তৃণমূল কংগ্রেস দখল করতে পারে। ইংরেজবাজার বিধানসভা আসনটি 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপির কাছে পরাজিত হয়েছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি পুনরায় এই আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে। মালদহ বিধানসভা আসনটি 21-এর বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল, 26-এর বিধানসভা নির্বাচনেও বিজেপি এই আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার Social Reflex ইউটিউব চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, মালদহ জেলার মোট বিধানসভা আসনের সংখ্যা 12টি। এই 12টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস লাভ করতে পারে 3টি বিধানসভা আসন, বিজেপি লাভ করতে পারে 5টি বিধানসভা আসন এবং জাতীয় কংগ্রেস লাভ করতে পারে 4টি বিধানসভা আসন। তো দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ দেখলেন 26-এ নবান্ন দখলের লড়াইয়ে উত্তরবঙ্গের 54টি আসনের প্রাথমিক পূর্বাভাস। 2021-এর বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনের মধ্যে বিজেপি জয়লাভ করেছিল 32টি বিধানসভা আসনে এবং বিজেপি 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছে পরাজিত হলেও উত্তরবঙ্গে একটা ভালো সাফল্য পেয়েছিল, কিন্তু তারা 2026-এ 27টির বেশি আসন উত্তরবঙ্গ থেকে পাবে না বলেই আমার চ্যানেলের অনুমান। তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের তুলনায় কিছুটা দুর্বল, তাও 2021-এর বিধানসভা নির্বাচনে তারা 21টি বিধানসভা আসন দখল করেছিল উত্তরবঙ্গ থেকে এবং 2026-এর বিধানসভা নির্বাচনে তারা উত্তরবঙ্গ থেকে 21টি বিধানসভা আসনই দখল করতে পারে। অপরদিকে জাতীয় কংগ্রেস উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনের মধ্যে একটি আসনও জয়লাভ করতে সক্ষম হয়নি। সর্বোপরি তারা পশ্চিমবঙ্গের 294টি আসনের মধ্যে কোনো আসনেই জয়লাভ করতে পারেনি, কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গ থেকে তারা 5টি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে। উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনের মধ্যে এবারও বামফ্রন্ট তথা সিপিএম কোনো আসনে জয়লাভ করতে পারবে না বলেই আমার চ্যানেলের প্রেডিকশান। 2021 সালেও তারা কোনো আসনে জয়লাভ করতে পারেনি। বন্ধুরা, ভিডিওটি আকর্ষণীয় এবং তথ্যমূলক মনে হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।